এটাকে পেরেছি, মানে হাত লেগে এটা অটোমেটিকই চলে আসছে, কারণ এটা অনেক পেকে গেছে। দেখেন কত বড়, মাশাআল্লাহ, তাই না? ডাল দিয়ে নিরামিষ নিরামিষ করলে ভাজি নিরামিষ যেটা অনেক মজা হয়। আর বিচিগুলো রেখে দিয়ে পরে চারা করি। তো এই যে দেখেন কত বড়, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি দেখাবো আমার বাগানের শশা। বীজের জন্য যে শশাগুলো রেখেছি এগুলো কত বড় কল্পনা করা যায় না। হ্যাঁ, আমি কিন্তু আলগাতে পারছি না, এত বড়। দেখেন মোটা যেমন তেমন বড়, সব দিক মিলিয়ে তারা অসাধারণ। মানে বাস্তবে যে কি বড় আমি বোঝাতে পারবো না। দেখেন কি মোটা, এই যে আমার হাত দিয়ে কিন্তু বের আসছে না, তাই না? ওকে, আমি এখন একে একে সবগুলো দেখাবো। এইখানে দেখেন একজন শুয়ে আছে, উনি তো বিশাল বড়, মানে কল্পনা করা যাবে না উনি এত বড়। হ্যাঁ, এবার দেখেন এই যে আমার হাত কিন্তু আসছে না, না বের আসছে না, এত বড়। তো গেল। এই এইখানে আছে, আমি কিন্তু আঙ্গিনাতে ব্যাট ব্যাটে হয়ে বসে আছি। হ্যাঁ, ওনার কাছে আমি যাইতে পারবো না, অনেক চিপা চাপা। তো দেখেন কত বড়, তাই না? এই যে আছে এখানে একজন, দেখেন উনি তো বিশাল বড়, ওনাকে আলগাতেই পারতেছি না, ছিঁড়ে গেছে। দেখছেন উনি কিন্তু ছিঁড়ে পড়ে গেছে। দেখেন কত বড়। হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো সবাই ভালো থাকুন। দেখালাম তো আমার বাগানের কত বড় বড়, আরো আছে ও অন্য সাইডে, আর যাবো না, এইরকমই পেকে পেকে আছে। তো এটা শুধু আমার বাড়ির ফ্রন্টের দিকে। তো এই যা, তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।